কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আমরা বাঙালি সবাই আমরা বিরিয়ানি খেতে খুব পছন্দ করি। কম মানুষই আছে যারা খুব বিরিয়ানি পছন্দ করে না, বা আমার দেখা এরকম মানুষ খুব কমই আছে। আমাদের বাড়িতে সবাই কম বেশি বিরিয়ানি পছন্দ করে, আর এই বিরিয়ানি আইটেমটা আমাদের বাড়িতে খুব বেশি হয়। তো এজন্য আমি আজকে তৈরি করছি খুব অল্প সময়ে খুব ঝটপট একটা বিরিয়ানি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনারাও বাড়িতে তৈরি করতে পারবেন খুব অল্প সময়ে। যারা নতুন বিবাহিত বোনেরা আছেন তারা খুব সহজে তৈরি করে হাজবেন্ডকে খাওয়াতে পারবেন, পরিবারকে খাওয়াতে পারবেন। তো আমার এই রেসিপিটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনারাও খুব সহজে বিরিয়ানি তৈরি করতে পারবেন। তো দেখতে থাকেন আজকে আমার বিরিয়ানি রেসিপি। আমি যে বিরিয়ানির জন্য ভাতটা তৈরি করব তার জন্য আমি পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে দিব, অল্প একটু লবণ আর অল্প একটু তেল দিব। এতে হয় কি ভাতটা ঝরঝরে হয়, একটার গায়ে আরেকটা লেগে যাবে না। এজন্য এই পানির উপরে, গরম পানির উপরে অল্প একটু লবণ আর একটু তেল দেওয়া। তো আমি এখন চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখে ঝরাই নিচ্ছি। এখানে আমার 1 কেজি চাল আছে। চালটা যখন 80% ফুটে যাবে তখন আমি এটাকে নামাই নিব। তো চালটা হতে থাক, এই অবস্থায় আমি মাংসটা প্রসেস করে নিই। বিরিয়ানির যে মাংসটা সেটা আমি রেডি করে নিব। চলেন। তো আমি এখানে 1 কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। 1 কেজি মুরগির মাংস আর 1 কেজি চাল, আমি দুটা সমান সমান নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। তো আমি এখন মাংসটাকে ম্যারিনেশন করে রাখবো। আর ম্যারিনেশনের জন্য আমি এখানে নিয়েছি টক দই। টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন টক দইটাকে দিয়ে দিব। আর দিয়ে দিব এখানে আদা, রসুন আর জিরা পেস্ট করা আছে, আমি এটাকে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখানে একসাথে করা আছে আদা, রসুন আর জিরা। আর দিব পরিমাণ মতো লবণ। আপনারা টেস্ট বুঝে লবণটা দিবেন। তো আমি এটাকে এখন ভালো করে মেখে নেব।
বেশি সময় রাখতে হবে না, আধা ঘন্টার মতো রাখলেই হবে। যেহেতু মুরগির মাংস পোলট্রি, এটা এমনিতেই নরম থাকে, ম্যারিনেশন করার দরকার হয় না। তবুও আমি কিছু সময়ের জন্য ম্যারিনেশন করে রাখবো। এটা এভাবেই থাক, আধা ঘন্টার জন্য আমি এটাকে রেখে দিচ্ছি। আমার বিরিয়ানির যে চালটা সেটার মধ্যে বলক চলে আসছে। তো আমি এখন কিছু গোটা মশলা দিয়ে দিব। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, জয়ত্রী, জায়ফল, এলাচ, দারচিনি, এগুলো সব আমি আস্ত দিয়ে দিলাম। আপনারা চাইলে একটা কাপড়ের মধ্যে বেঁধেও দিতে পারেন। তো এই যে আমি এখানে আস্তা কয়েকটা মশলা দিয়ে দিলাম, এতে যে চালের মধ্যে যে বিরিয়ানির ফ্লেভারটা সেটা চলে আসবে। তো আমি বেশিক্ষণ কুক করব না, এটা 80% কিংবা 70% হলেই হবে, যেহেতু আমি দমে বসাবো। পুরোপুরি চালটা না হলেও চলবে। চালটা হয়ে গেলে আমি নামাই নিব, এখনো হয়নি। তো চালটা ফুটে গেছে, এখন এটাকে আমি নামাই নিব। 80% হয়ে গেলেই হবে। এই যে 80%-এর মতো বেশি ইয়া নেই, ভিতরে একটু মাঝ মাঝ আছে। তো আমি এখন এটাকে নামাই নিচ্ছি। তো আমি এরকম একটা চালনির মধ্যে চেলে নিচ্ছি। এভাবে এটা ঝরতে থাক। আমি আরেকটা প্যান চুলাতে বসাই দিছি, এটা গরম হয়ে গেছে। তো আমি এখন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, আমি এখন একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি এখানে একসাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ, দুটা টমেটো আর কিছু কাঁচামরিচ। আমি এটা একসাথে দিয়ে দিব চুলার মধ্যে। তো আমি মাংসের মধ্যে লবণ দিয়েছি, সেহেতু আমি এখানে অল্প একটু লবণ দিব। এটা আমি ভালো করে কষা নিব। তো এই যে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, এখন আমি এটার মধ্যে দিয়ে দিব আদা, রসুন আর জিরা পেস্টের 1 চামচ। যেহেতু আমি মাংসের মধ্যে দিয়েছি সেহেতু এখানে আমি অল্প একটু দিলাম। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি ওই ম্যারিনেশন করা মাংসটা দিয়ে দিব। ম্যারিনেশন করা মাংসটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে কষায় নিতে হবে। তো আমার মাংসটা অনেকক্ষণ কষায় নিছি। এখন এটার মধ্যে আমি গরুর দুধ দিয়ে দিব অল্প একটু, কারণ আমি এখানে পানি ইউজ করব না। হ্যাঁ, গরুর দুধ দিয়ে দিয়েছি। এটাই গ্রেভি থাকবে, আমি এক্সট্রা আর কোনো পানি দিব না। এবার আমি ঢেকে এটাকে রান্না করব। এটা হতে থাক, আমরা আবার ফিরে আসছি। এভাবে ঢাকনা খুলে বেশ কয়েকবার নেড়ে চেড়ে মাংসটাকে রান্না করে নিতে হবে। তো দেখেন মাংসটার ঝোলটা কমে এসেছে। তো আমি এই পর্যায়ে এই যে প্যাকেট যে বিরিয়ানি মশলাটা আছে এখান থেকে আমি 1 চামচ দিয়ে দিব। এতে মাংসের ভিতরেও বিরিয়ানির যে ফ্লেভারটা সেটা ঢুকে যায়। আর যেহেতু গরম মশলা আছে এখানে, তো আমি এক্সট্রা করে আর গরম মশলাগুলো দিলাম না, বিরিয়ানি মশলাটাই ব্যবহার করলাম। আবার ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো আমার মাংসটা, বিরিয়ানির যে মাংসটা সেটা হয়ে গেছে। আমি এখন এটাকে নামাই নিব। এই যে খুব বেশি ঝোল নাই, আবার হালকা গ্রেভি, মাখা মাখা গ্রেভি, এটাই বিরিয়ানির জন্য পারফেক্ট। তো এখন আমি লেয়ার করে নিব, চলেন। তো আমি লেয়ার করার জন্য এই ননস্টিকের প্যানটা নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি ঘি দিয়ে দিব এটার মধ্যে। আমি বেশ খানিকটা ঘি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব রাইস। তো এটা আমি গোবিন্দভোগ চালের রাইসটা তৈরি করেছি। আপনারা বাসমতি চাল নিতে পারেন বা অন্য কোনো চাল যদি থাকে সেটাও নিতে পারেন। আমি গোবিন্দভোগ চালের ভাতটা তৈরি করে নিয়েছি। আমি প্রথমে ভাতটা দিয়ে দিলাম এক লেয়ার। এবার আমি কিছুটা মশলা দিয়ে দিব, বিরিয়ানি মশলা, এটা অল্প একটু দিব।
এই লেয়ারটা আসলে যার যার পছন্দ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো সাজাবেন। আর যেহেতু আমরা নিজেরা খাবো সেহেতু আমি কোনো কালার ব্যবহার করতেছি না, আমি আমার পছন্দ মতো আমার স্টাইলে আমি তৈরি করছি। গোলাপ জল, কেওড়া জল, আর আপনারা যে ফুড কালার ব্যবহার করেন বিরিয়ানির মধ্যে নানান ধরনের, সেটাও করতে পারেন। যেহেতু আমরা নিজেরা খাবো সেহেতু এসব আমি কিছুই ব্যবহার করবো না। ভেজে রাখা আলু দিয়ে দিয়েছি। এবার আমি মাংস দিয়ে দিব কিছুটা। যেহেতু দুইটা বা তিনটা লেয়ার করব সেহেতু আমি অল্প অল্প করেই দিচ্ছি। এই লেয়ারে আমি আর কিছু দিব না, আবার আমি ভাত দিব। চলে আসলাম আমি দ্বিতীয় লেয়ারে। আবার আমি অল্প একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। বাকি কয়েকটা আলু ছিল সেগুলো আমি দিয়ে দিব। এই পর্যায়ে বাকি মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি সাজানোটা যার যার ইচ্ছে মতো, আপনারা যেভাবে পারেন সেভাবে সাজায় নেবেন। আমার মাংস দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার ভাতের লেয়ার দিব। আমি এখন দিয়ে দিব ডিম। আমি এটা সবার উপরেই দিচ্ছি। বেরেস্তা, বিরিয়ানি মশলা, কিছুটা কিশমিশ, আমি আবার অল্প কিছু ভাত দিয়ে দিব। সর্বশেষে আমি বিরিয়ানির মশলাটা একটু বেশি করে দিব।
কিছুটা ঘি দিব। এখানে আলু বোখারা দিয়ে দিব কিছুটা, সাথে কিশমিশ আর একটু পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিব উপরে। তো আমার রেডি হয়ে গেল বিরিয়ানি দমের জন্য। আমি এটাকে দমে বসা দিব এখন। বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টার মতো দমে হলেই হয়ে যাবে। যেহেতু আমার সবকিছু প্রসেস একবারে তৈরি করা, শুধু এখন দমটুকুই বাকি আছে। তো দমটুকু দিয়ে নিই আমি। চলেন, যেহেতু হাঁড়িটা অনেক বড় সেহেতু আমি গ্যাসের চুলার উপরে দমে দিলাম। তো এটা আধা ঘন্টার জন্য দমে থাকবে। আধা ঘন্টা পর আমরা ফিরে আসছি। তো এখানে একটা ছোট গর্ত আছে যাতে হাওয়াটা না বের হয়ে যায়, এজন্য আমি একটা কাগজ দিয়ে দিলাম। দমে থাক আধা ঘন্টার জন্য, আমরা আধা ঘন্টা পর ফিরে আসছি। দমে দিয়ে দিয়েছি, তো আধা ঘন্টা হয়ে গেছে। এখন দেখবো খুলে আমরা। আহ, কি সুন্দর গন্ধ! আসলে আমরা বাঙালিরা সবাই বিরিয়ানি পাগল, এমন কেউ নাই যে বিরিয়ানি পছন্দ না করে। তো আপনারা এইভাবে যদি বিরিয়ানি তৈরি করেন তাহলে খেতে যেমন ভালো লাগবে, আপনারা রেস্টুরেন্টে যাওয়াটাই ভুলে যাবেন। তো চলেন পরিবেশন করে নেই। একেবারে ধোঁয়া উঠানো গরম গরম বিরিয়ানি। আমার এই ভিডিওটা কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেহেতু অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করতে হয়, তো এটুকু তো আপনারা সাথ দিতেই পারেন, পাশে থাকতেই পারেন। তো আপনারা একটু ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।